আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এখন চলে আসলাম সিঙ্গাপুর মেরিনা বিচ, মেরিনাতে। সবাই কেমন আছেন? আমার ফেসবুক ফ্রেন্ড এবং ইউটিউবের যে যত সাবস্ক্রাইবার আছে সবাইকে আসসালামু আলাইকুম। সবাই আমার সিঙ্গাপুরের মেরিনার ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করবো মেরিনা ব্রিজ সিঙ্গাপুরে এই সেই সবচেয়ে সৌন্দর্য ভাইরাল জায়গা। এই তো এটা, এখানে অনেক মানুষ আসতেছে। এটা হচ্ছে দিনের ভিউ, রাতেরও একটা ব্লগ আসবে ইনশাল্লাহ। দিনের ভিউটা আজকে দেখানোর চেষ্টা করব। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে বল। সিঙ্গাপুরে এই মেরিনা আসতে হলে আপনারা যে যেখান থেকে আসবেন সবসময় চেষ্টা করবেন যে বাস কার্ড একটা কার্ড নিয়ে নিতে। কার্ড নিয়ে মেট্রো দিয়ে বাস দিয়ে সব দিক দিয়ে আপনারা চলতে পারবেন। তাহলে আপনার ট্যাক্সি ভাড়া এখানে অনেক টাকা আসে। তো আমি প্রথম দিন এসে আমি ট্যাক্সি দিয়ে ঘুরছিলাম, কিন্তু পরে এক বাংলাদেশি ভাই বললো যে ভাই আপনি এই দিয়ে ঘুরেন, আপনি যে একটা কার্ড নিয়ে নেন। এই যে সবাই সবাই ভিডিও নিয়ে ক্যামেরা নিয়ে ছবি নিয়ে আছে। তা আপনারা যারা আসবেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে আপনারা ই করতে, যে কার্ড নিয়ে নিতে। মেরিনা বেতে যে ওরা ছবি উঠেছে নিজেরা নিজেরা। এটা হচ্ছে দিনের ভিউ, রাতের ভিউটা আরো অনেক সুন্দর ইনশাল্লাহ। রাতের একটা ব্লগ আসবে, আপনারা রাতেও দেখতে পাবেন সিঙ্গাপুরের মেরিনা বে ভিউ কেমন। সিঙ্গাপুর না আসলে আসলে বুঝতে পারতাম না পৃথিবী আল্লাহ সৃষ্টি কত সুন্দর।
ওকে বন্ধুরা, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন। আবার নতুন একটা সিঙ্গাপুরের ভিডিও নিয়ে আসবে, যেখান থেকে দেখছেন ভালো থাকবেন। আর সিঙ্গাপুর আসলে অবশ্যই ইনশাল্লাহ মেরিনা বেতে আসবেন। এখানে আসলে আপনাদের সিঙ্গাপুরে আসার যে ঘোরা এরিয়াটা, এটা আপনাদের ভালো লাগবে, অনেক সুন্দর।